ভাইয়া, realme 14 সিরিজের ফোন, গেমিং ফোন পাচ্ছেন আপনি জাস্ট 10,000 টাকা থেকে 13,000 টাকার মধ্যে।
অফিসিয়াল ফোন ভাই?
অফিসিয়াল ফোন, 100% অফিসিয়াল। পাশাপাশি ফোনের সাথে থাকবে ফোন ফ্রি ভাইয়া।
বলেন কি ভাই, ফোনের সাথে আবার ফোনও ফ্রি দিয়ে দিচ্ছেন?
জি অবশ্যই ভাইয়া, ফোনের সাথে ফোন ফ্রি থাকবে ভাইয়া।
ওকে, তো এইটার কনফিগারটা একটু আমাদের বলেন।
ভাইয়া, এটার মধ্যে 5G chipset দেওয়া আছে, ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন আপনি। পাশাপাশি হচ্ছে 50 মেগাপিক্সেলের OIS camera পাচ্ছেন এটাতে, 6000 ব্যাটারি পাচ্ছেন ভাইয়া।
6000 এমএএইচ এর ব্যাটারি।
6000 এমএএইচ এর ব্যাটারি, 120 হার্জের ডিসপ্লে পাচ্ছেন এটাতে ভাইয়া।
আচ্ছা, যারা নগদ টাকা নিবে তারা কত টাকা দিয়ে নিতে পারবে?
নগদ টাকা নিলে জাস্ট 32,000 টাকা পে করলেই হবে আমাদেরকে।
ওকে, 32,000 টাকা। আর যারা কিস্তিতে নিতে চান তারা মাত্র 10,000 টাকা হলেই কিন্তু এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
10,000 টাকা ভাইয়া।
যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। এবং হিউজ পরিমাণ গিফট থাকতেছে, এই ফোন থাকতেছে, ব্যাকপ্যাক থাকতেছে, ওয়ালেট থাকতেছে, ওয়াটার বটল থাকতেছে, নিকব্যান্ড থাকতেছে, JBL speaker থাকতেছে। যদি যারা নগদ টাকায় নেবেন। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য ম্যান্ডেটরি 5 থেকে 7টা গিফট থাকবে।
অবশ্যই ভাইয়া।